প্রথমে ওখানে যা পরিস্থিতি আছে, জলে জলময় আছে, এটা নিয়ে বিশ বছর ধরে আমরা আটকে আছি। যেখানে উঁচু রাস্তা সেখানে উঁচু রাস্তা করলো, ঢালাই হয়ে গেল। যেখানে নিচু রাস্তা সেখানে নিচু রয়ে গেল। আমি বলতে গেলুম প্রধান প্রধানবাবুকে বলতে গেলুম, প্রধানবাবু আমাকে বললো ওটা জেলা পরিষদের রাস্তা। তা জেলা পরিষদ জেলা পরিষদ কোথায় রে? তা বাড়িতে ডোমজুড় ওইখানে, সে কোত্থেকে এখানে এসে রাস্তাটা করলো? আমাকে উত্তরটা দিক, আগে উত্তরটা দিক আমাকে।
রাস্তা হলে সবটা হতো, ওদিকটা শুধু হলো না।
হ্যাঁ, রাস্তা করে বিকল্প রাস্তা। আপনারা দরকার হলে চলুন, দেখবে, চলুন ওকে দেখলে বুঝতে পারবেন।
পঞ্চায়েতে জানিয়েছেন?
পঞ্চায়েতকে আমি পায়ে তিনটে জুতো চলে গেছে আমার, পঞ্চায়েতে গিয়ে আমার পা তিনটে জুতো চলে গেছে। পঞ্চায়েতের রাস্তাটা মানে উঁচু হয়ে গেল সব জায়গা।
কেউ ফোন তোলেনি এখানে, কেউ ফোন তোলেনি।
ফোন তোলে না, ফোন করলে
আর কি বলবো?
বলে বাচ্চাদের পরীক্ষা, জামা কাঁধে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। আরে
কি বলেছেন? কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি তো দেবাশিসকে ফোন করেছিলাম, তোলেনি। আশাদিকে ফোন করেছিলাম, বললাম আমি একটু পরে ফোন করছি।
কি করে বললো?
একটা কমসে কম দমকল এখানটা লাগিয়ে দাও।
পঞ্চায়েত পঞ্চায়েত
পাকতল পঞ্চায়েত
কি দেবাশিসটা
হ্যাঁ, পাড়ায় নিয়ে চল, চলুন বাড়ি বাড়ি একবার দেখে আসবে। পাড়ায় চলুন, পাড়ায়।
একটু পাড়ায় গিয়ে দেখবে, চলুন, পাড়ায় গিয়ে দেখুন, টোটোয় করে আপনাকে নিয়ে যাচ্ছে।
না না, বাড়াতে যাও, বাড়াতে যাও। আপনাকে আমি টোটোয় করে নিয়ে যাবো স্যার। পাড়ায় চলুন, আমাদের বাচ্চারা কি অবস্থা আছে।
না না না, আপনি পাড়ায় গিয়ে দেখুন না।
ও স্যার, এক্ষুনি ছেড়ে দিলে তো ছেড়ে হয়ে যাবে। যে দু ঘন্টা তিন ঘন্টা করে এমনি তো জাম থাকে, এমনি তো জাম থাকে।
দু মিনিট।
আপনি ভাবুন রাস্তায় কোনো গাড়ি খারাপ হয়ে গেছে। কালকে তো দেড় ঘন্টা জাম ছিল, কালকে দু ঘন্টা জাম ছিল। ওটা কালকে থেকে আসে না, দু ঘন্টা জাম ছিল যখন।
ভোটের সময় টিঙ্কাই এসে বলে যাচ্ছে, ভোটের সময় এসে টিঙ্কাই বলে যাচ্ছে যে কালকে এই জল নিকাশি ব্যবস্থা হয়ে যাবে, কেন হচ্ছে না?
এক কোটি টাকাতে ড্রেন হবে, কোথায় গেলে?
এক কোটি টাকা দিয়ে নেবে।
খালি বড় বড় ভাষণ দিয়ে গেলে হবে নাকি সবসময়?
তাহলে আমরা কি বারো মাস ভুগবো? তাহলে আমরা কি বারো মাস ভুগবো? এটাকে বলুন, আমরা বারো মাস ভুগবো?
এমনিতে জামেতে তিন চার ঘন্টা করে ডেলি মানুষ ভুগছে।
বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে সাপ কামড়াচ্ছে, এ কামড়াচ্ছে, ও আমরা পাড়ায় গিয়ে দেখবেন চলুন, আমরা পথ অবরোধ তুলে দেবো।
হ্যাঁ,
পাড়ায় গিয়ে দেখে আসবেন চলুন, আমরা পথ অবরোধ তুলে দেবো।
একটা একটা মালিক যখন জমি কিনছে, একটা মালিক জমি কিনলে তার চার ফুট হাইট করে তাকে কনস্ট্রাকশন করে দেওয়া হচ্ছে, তিনকাই দাঁড়িয়ে করে দিচ্ছে, অথচ আমাদের পাড়ার জলটা কিভাবে বেরোবে তার কোনো একটা ব্যবস্থা করে দিয়ে যায় না।
আর নেতাদের ফোন করুন, তিনটায় দাঁড়িয়ে করে দিচ্ছে।
প্রধান আছে, আমাদের সবাইকে ডাকুন, মালিক জমি কিনলে তাদের সব ব্যবস্থা করে দেওয়া হয়।
বলছি আপনারা আপনারা এসছেন তো, বলছি আপনারা এসছেন, নেতাকে ডাকুন, তিনকাইকে ফোন করে ডাকুন, এখানে সমস্যা করে দিয়ে যেতে বলুন।
হ্যাঁ, প্রশাসন, হ্যাঁ ডাকুন, এখানে ডেকে তারা কি বল, হ্যাঁ সমাধান করে যান।
তিনকাইকে ফোন করুন, তবে আমরা অবরোধ তুলবো। অবরোধ তবে তুলবো আমরা।
আপনারা সভাপতিকে যা যা আছে ফোন করে এখানে আসতে বলুন।
কেন আপনাদের কাছে নাম্বার নেই? আমাদের কাছেও নাম্বার নেই।
দেবা না তুললে হবে না, করবে না।
আপনাদের কাছে নাম্বার নেই, এটা হতে পারে?
আমাদের দেবাশিসের নাম্বারটা দে, স্যার ফোন করুক, ওর ওখানে জানা।
হ্যাঁ, নাম্বারটা দে।
দেবাশিসের নাম্বারটা দে, আমাদের সদস্যের নাম্বারটা নিন, উনি সব জানে। দেবা হ্যাঁ।